আসসালামু আলাইকুম। ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখবেন গুগল ক্রোমের মাধ্যমে। তা চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে এই যে দেখেন ওয়াইফাই যে কানেক্ট করা আছে, এখানে একটা ট্যাপ করে ক্লিক করে এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই কিউআর কোডটি স্ক্রিনশট আমি নিয়ে নিলাম। তো এইভাবে আপনারা কিউআর কোডটি স্ক্রিনশট নেওয়ার পরে জাস্ট ব্যাক চলে আসবেন এবং আপনাদের ফোন থেকে চলে যাবেন এই যে গুগল ক্রোম যে রয়েছে, গুগল ক্রোম ব্রাউজে। গুগল ক্রোম ব্রাউজে গিয়ে এই যে দেখেন বন্ধুরা, ডান পাশে কিন্তু একটা ক্যামেরা, মানে এটা ক্যামেরা অপশন দেখতে পাবেন। তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু সরাসরি আপনাদের গ্যালারিতে চলে যাবে এবং আমরা যেটা স্ক্রিনশট দিয়েছিলাম সেই পিকচারটা এখানে আপলোড করব। তো এখানে আপলোড করলাম। তা আপলোড করলে দেখেন অটোমেটিক কিন্তু এটা নিয়ে নিব এবং একটু স্ক্রল করে উপরের দিকে টান দিলে এখানে আপনার আপনারা দেখতে পারবেন প্রথমে নাম, ঠিক আছে, পাসওয়ার্ড এবং নেটওয়ার্ক টাইপ। তা হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু খুব সহজেই এই গুগল লেন্সের মাধ্যমে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পেলাম। তা আপনারা যে কোনো ফোনে কিন্তু এইরকম চাইলে পাসওয়ার্ড দেখতে পারেন খুব সহজে। তা আপনারা আপনারা অবশ্যই সুন্দরভাবে আগে স্ক্রিনশট দিয়ে এরপর ইমেজটি আপলোড করলে কিন্তু ওয়াইফাইয়ের পাসওয়ার্ড ইজি প্রসেসে আপনারা দেখতে পারবেন। তা সকলে ভালো থাকবেন বন্ধুরা। আজকে আমি দেখাইলাম কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখবেন। আসসালামু আলাইকুম।